আমি একতার হোসেন। আমি আপনাদের সামনে আজকে যে টপিক সম্পর্কে আলোচনা করতে চাই সেটা হচ্ছে ভারতের উন্নত রাস্তাঘাট।
जो जिला बरेली में लगता है। अब यहाँ आप रोड का निर्माण देखेंगे तो रोड का निर्माण ये हो रहा है। यहाँ नीचे की मिट्टी साफ नहीं की गई, ऐसा करके आप रोड उठा सकते हैं। ऐसे देखिए आप लोग, इधर से देख लीजिए।
हमने रास्ता बनाने के लिए Space Technology का इस्तेमाल किया है। Space Technology का কামাল দেখছেন তো? রাস্তার হালটা দেখুন, পিচ হাতে করে উঠে যাচ্ছে। তাহলে রাস্তার প্রথমে ডিজিটাল ভারতের প্রথম নিদর্শন আপনারা দেখতে পেলেন। আরও দেখতে থাকুন। এই যেটা দেখলেন, এটা Space Technology না, এটা ডিজিটাল ভারত। এনার নাম হচ্ছে অনিল উপাধ্যায়, বিজেপি বিধায়ক। দেখতে পাচ্ছেন তো ওনার কুকীর্তি। এবার আপনাদের আমি কয়েকটি চিত্র তুলে ধরছি, যে চিত্রগুলো বিজেপি শাসিত রাজ্যে যে ব্রিজ তৈরি করা হয়েছে, সে ব্রিজের পরিকাঠামো, মালপত্র, সিমেন্ট, রড, পাথর ঢালাই করা হয়েছে, সে অবস্থাগুলো দেখুন।
शिवपुरी है। इस रेलवे क्रॉसिंग के ऊपर ये ब्रिज बनाया जा रहा था, जिसका उद्घाटन चुनाव से पहले श्रीमंत सिंधिया जी ने किया था।
बहुत घटिया काम हुआ।
और नहीं नहीं, कितना अच्छा काम है। सीमेंट और ये मिट्टी आपको अलग अलग दिखाई दे रही है। बढ़िया काम किया है, लेकिन गलती पुल की है कि ये टूट गया। इसमें लोहा कमजोर लग रहा है मुझे कि लोहा कमजोर है, सीमेंट मिट्टी तो ठीक लग रही है। ये देखें आप, बढ़िया सीमेंट है, मिट्टी है, ये लोहा कमजोर दिखाई दे रहा है। इस पर केस
मिट्टी से पुल को बना दिया है। देखिए आप, देखिए मिट्टी से पुल को बना दिया है। आप कैसे पुल भर रहा है मिट्टी की तरह। देखिए ये बिहार का आरसीसी ब्रिज है। ऊपर दिखाइए भाई साहब, कितना लंबा चौड़ा ब्रिज है। देखिए नीतीश बाबू, बिहार के माननीय मुख्यमंत्री नीतीश कुमार जी और देश के यशस्वी प्रधानमंत्री नरेंद्र मोदी जी, आपके डबल इंजन का विकास देखिए, ये डबल इंजन का विकास है। जो पुल देखिए मिट्टी से बना दिया गया है, करोड़ों की पुल देखिए भखर रही है, देखिए भखर रही है।
ভিডিওতে দেখলেন, সামান্য একটা ব্রিজ যদি আপনাকে নিরাপদ না দিতে পারে, একটা রাস্তা যদি আপনাকে নিরাপদ না দিতে পারে, তাহলে আপনি নেতাদের কাছে, মন্ত্রীদের কাছে কি আশা করছেন? Free ration?
আর কি আশা করছেন? পিএম কিষাণ, ওতে আপনার কিচ্ছু হবে না। একটা ডাক্তার দেখাতে গেলে যদি আপনাকে কেইউবি আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট করতে দেয়, তাহলে সেখানে আপনার 5000 টাকা খরচ হয়। আপনি পিএম কিষাণের 2000 টাকা কি করবেন? ফ্রি রেশন নিয়ে কি করবেন যদি আপনাকে রোজগার না দেওয়া হয়? আপনার সেই জন্য সরকারকে আঙুল তুলিয়ে দেখিয়ে দিন, এই ভিডিওগুলো শেয়ার করুন, এত পরিমাণ ভিডিওগুলো শেয়ার করুন যেগুলো সরকার নেতা মন্ত্রীদের কাছে পৌঁছায় যে তারা কি কাজটা না করেছে। এবার আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের একটা গ্রামীণ সড়ক, 3 কিলোমিটার একটা রোড থেকে 3 কিলোমিটার ভেতরে গ্রাম, সেখান থেকে আপনি বলুন স্কুল যাবে ছাত্রছাত্রীরা কিভাবে? এই দেখুন তার রাস্তাঘাটের অবস্থা।
वो इसकी कंडीशन इतनी ख़राब है। ये 3 किलोमीटर लंबा रास्ता है, ये अलोद पंचायत में आता है। इधर थोड़ा सा सही है और आगे और ज़्यादा ख़राब है। ये देखो, अब इसमें बच्चे कैसे स्कूल जाएंगे, क्योंकि घर से चप्पल उतारेंगे बच्चे और इस कीचड़ में बिना चप्पल के जाएंगे।
ভারতের উন্নত রাস্তাঘাট ভারতের অর্থনীতিতে বহুত বড় একটা যোগদান করে, যেটা ভারতবর্ষের অর্থনীতি উন্নয়নের ক্ষেত্রে অপরিহার্য একটি কাঠামো হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, যেটা সড়ক বা রাস্তা ছাড়া সম্ভব নয়। ভারতবর্ষের যে সরকার আছে, আজ 79 বছর হলো ভারতবর্ষের সরকার তৈরি হওয়া। 79 বছরের মধ্যে কয়েকবার সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু ভারতের রাস্তাঘাট সম্পর্কে এখনো পর্যন্ত কোনো সরকারই তেমনভাবে সফল কোনো কাজ দেখায়নি। 80,000 কোটি টাকা, 1 কোটি 2 কোটি টাকা নয়, 80,000 কোটি টাকা দিয়ে তৈরি অমৃতসর জামনগর হাই এক্সপ্রেস ওয়ে রাস্তা। দেখুন, রাস্তাটা তৈরি করা হয়েছে 1 বছর, রাস্তার অবস্থাটা দেখুন, এই যে ভিডিও।
80,000 करोड़, 80,000 करोड़ एक बहुत ही बड़ी रकम होती है और 80,000 करोड़ से ये एक्सप्रेस वे बनाया गया है, अमृतसर जामनगर एक्सप्रेस वे। ये आप ही के पैसे से, रोड टैक्स से बनाया गया है, जिसे आरटीओ वसूल करता है। और ये भ्रष्टाचार की हद है, एक ही बार इसमें पूरा ख़राब हो गया है रोड।
ভিডিওতে আপনারা দেখলেন সেটা হচ্ছে একটা এক্সপ্রেস হাইওয়ে। তাহলে বলুন, একটা রাস্তা তৈরি করার পরে জনসাধারণের উপর থেকে যে টোল ট্যাক্স নেওয়া হচ্ছে, সে টোল ট্যাক্সটা নেওয়ার পরেও রাস্তার অবস্থাটা দেখলেন।
আজ মানুষ কিভাবে রাস্তা ছাড়া ভালোভাবে যোগাযোগ স্থাপন করবে? আপনারা আজ ভারতের রাস্তাঘাটের যে সব চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরবো, তার কয়েকটি চিত্র আপনারা নিজেই দেখুন যে বর্তমানে রাস্তার পরিস্থিতি কত খারাপ জায়গায় পৌঁছেছে। এই দেখুন তার ভিডিও।
दोस्तों, बात कर रहे हैं हम गुजरात के अहमदाबाद के, जहां पर सड़क के बीचों बीच एक बहुत बड़ा विशाल गड्ढा बन गया। देख सकते हैं आप तस्वीरों में, इस गड्ढे में झरने की तरह पानी बह रहा है। बता दें गुजरात।
ভিডিওতে আপনারা দেখলেন যে রাস্তার অবস্থাটা কীরকম জায়গায় দাঁড়িয়েছে। এবার আপনাদের সামনে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রীজি অটল সেতু নামে, অটল বিহারী বাজপেয়ী সরকারের আমলে যে প্রধানমন্ত্রী ছিল অটল বিহারী বাজপেয়ী, তার নামে যে অটল সেতু করেছে 18,000 কোটি টাকা দিয়ে, সে রাস্তাটার অবস্থা, সে ব্রিজের অবস্থাটা দেখুন। এই দেখুন তার ভিডিও।
और 18,000 करोड़ की लागत से बने देश के सबसे बड़े ब्रिज में दरारें पड़ने से हड़कंप मच गया है। इसका उद्घाटन अभी 6 महीने पहले ही हुआ था। मुंबई को नवी मुंबई से जोड़ने वाली अटल सेतु का शुभारंभ 12 जनवरी को प्रधानमंत्री मोदी ने किया था।
क्या बात कर रहे हैं?
अटल सेतु इसी भावना का प्रतिबिंब है। विकसित भारत कैसा होने वाला है उसकी एक झलक है। आज जो कोई अटल सेतु को देख रहा है वो गौरव से भर उठता है। वाह मोदी जी।
বড় বড় ভাষণ করে বলেছিলেন যে বিকশিত ভারতের একটা অন্যতম নিদর্শন হচ্ছে অটল সেতু। আজ অটল সেতুর হাল আপনারা দেখলেন, ফেটে চারিদিকে অলিয়ে যাচ্ছে। আপনারা বলুন যে যদি সরকার এইরকমভাবে প্রত্যেকটা রাস্তাতে এবছর 18,000 কোটি টাকা, পরের বছর 18,000 কোটি টাকা, তারপরের বছর 4,000 কোটি টাকা, এইভাবে যদি একটা জায়গাতেই টাকা ইনভেস্ট করতে থাকে, তাহলে সরকারের রাস্তা তৈরি করা কি ফুরবে? একই রাস্তাতে বারবার, একই রাস্তাতে বারবার, একই রাস্তাতে বারবার তৈরি করে করে কন্ট্রাক্টররা একটা রাস্তার উপরেই সারা জীবন চলে যাচ্ছে। এটা ভারতবর্ষের মানুষদের, জনগণদের ভোট দেওয়ার আগে একবার ভাবনা চিন্তা করা দরকার। আপনাদের সামনে আরো কয়েকটি চিত্র তুলে ধরছি, সে চিত্রগুলো দেখুন যে রাস্তার বর্তমান পরিস্থিতি কত খারাপ জায়গায় পড়েছে। আমি আপনাদের কাছে সামনে আজকে বহুত রাস্তাঘাটের চিত্র নিয়ে ভিডিওতে বসেছি। ভিডিওটা দেখুন।
बिल्कुल रश अगर देखें, एक नहीं, दो नहीं, तीन नहीं, बल्कि सातवीं बार ये रोड धसकी और आप देखेंगे कि सुरंग टाइप में ये तब्दील हो गई है। 6 से 7 फीट ये रोड है धसकी हुई है। बामुश्किल यहाँ से लोगों का गुजरना हो रहा है, लेकिन हजारों लोग यहाँ से गुजरते हैं। 15 दिन पहले इस रोड का निर्माण किया गया था और हालात देखिए आप किस तरह के हालात हो गए, पूरी रोड धसक चुकी है।
ভিডিওতে দেখলেন আমাদের বর্তমান যে দেশের রাস্তা, সে রাস্তার খুবই খারাপ পরিস্থিতি। এবার যেটা দেখবেন সেটা হচ্ছে 300 কোটি টাকা দিয়ে তৈরি বিমানবন্দরের অবস্থা দেখুন, যে ভেঙে ধসে পড়ে গেছে। মাত্র 6 মাস আগের তৈরি বিমানবন্দর। এই দেখুন, বিমানবন্দর দেখলেন। এবার আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরবো, সেটা হচ্ছে আমাদের যে ভারতীয় রেল, সে ভারতীয় রেল ব্যবস্থাকে কোম্পানির হাতে বিক্রি করে দেওয়া হয়েছে। সে রেল স্টেশনে যাত্রীরা কোথায় দাঁড়াবে সেই জায়গাটুকু বৃষ্টিতে মানে পাচ্ছে না যাত্রীরা। এই দেখুন তার ভিডিও। ভিডিওটা দেখার পরে বলুন যে আজ মানুষ ভারতে যে সরকার তৈরি করছে, সরকারকে ভোট দিচ্ছে, সরকার বদলে মানুষদেরকে কি দিচ্ছে? এটা আপনি যে ভিডিও দেখছেন, আপনি নিজে নিজে ভাবুন তো। ভোটটা দিলেন, ভোটটা তো উনাকে বড়লোক করার জন্য দিলেন না, আপনি সরকারের কাছ থেকে কিছু পাচ্ছেন কিংবা পাবেন সে আশাতে আপনি ভোট দিচ্ছেন। তাহলে বর্তমানে যদি রাস্তাঘাটের পরিস্থিতি এত খারাপ জায়গায় পৌঁছায়, তাহলে আপনি যাবেন কোন দিক দিয়ে? কোনো একটা মালপত্র যদি আপনার বাড়িতে আসে সেটাই বা আসবে কোথা থেকে, আপনি বলুন। আরও কয়েকটি ভিডিও আপনারা দেখুন, যে ভিডিওতে রাস্তার একদম বেহাল দশা। এই দেখুন তার ভিডিও।
हमने रोड बनाने में Space Technology का उपयोग किया है। Space Technology से फोटोग्राफी होती है, मॉनिटरिंग होता है।
अमेरिका क्या कहता था, क्या हो तुम? आज हम कहते तू क्या है बे? हमें।
स्थिति बहुत ही ज्यादा दयनीय है। ये वही जगह है जहां से रोज हजारों लोग अपनी मंजिल की तरफ रवाना होते हैं, लेकिन यहाँ का नजारा ही आपको रांची की असली तस्वीर दिखा देगा। जगह जगह गड्ढे, टूटी फूटी सड़कें और हर मोड़ पर पानी का रिसाव। यहाँ के सरकारी बस स्टैंड की सड़क की हालत बहुत ही ज्यादा खराब है। रोजाना कई मुसाफिर
অবশেষে আপনারা সব ভিডিওগুলো দেখলেন, মোটামুটি 30-40টা ভিডিও দেখলেন। এই 30-40টা ভিডিও, 30-40টা রাস্তার ভিডিও দেখিয়েছি। এইরকম কয়েকশো কয়েক হাজার রাস্তা আপনারা ভারতে দেখতে পাবেন। পুনেতে একটা হাইওয়ে রাস্তা একটা কোম্পানিকে তৈরি করতে দেওয়া হয়েছিল। সে কোম্পানি এত মজবুতভাবে রাস্তাটা তৈরি করেছিল যে সেই রাস্তাটা এখনও 79 বছর বয়স পর্যন্ত রাস্তাটা স্বাধীনতার পরে পরে তৈরি হয়েছিল রাস্তাটা। সে কোম্পানিটা ভালো রাস্তা তৈরি করা হয়েছিল বলে সরকার সে কোম্পানিকে আজ পর্যন্ত কোনো রাস্তা তৈরির কাজ দেয়নি। তাহলে যে আমাদের সুপ্রিম কোর্ট যে একটা ফেসলা শুনিয়েছে সেটা হচ্ছে যে যদি রাস্তা খারাপ থাকে তাহলে সে রাস্তায় টোল তোলা যাবে না। এই দেখুন সুপ্রিম কোর্টের আগের ভিডিও।
सुप्रीम कोर्ट ने ये फैसला लिया है। सुप्रीम कोर्ट ने कहा है कि जब सड़क गाड़ी चलाने लायक ना हो तो उस पर टोल की वसूली बिल्कुल गलत है। जो सड़क अधूरी हो, जिसमें गड्ढे हो या जिसमें ट्रैफिक अटक कर चलता हो, उसमें टोल नहीं वसूला जाना चाहिए। सुप्रीम
যতগুলো ভিডিও আপনারা দেখলেন সব ভিডিওগুলো দেখে আপনাদের বর্তমান পরিস্থিতির কথা আপনারা দেখতে পেলেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আরও অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন।